বাংলা বছরের শেষ দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনকে বলা হয় চৈত্র সংক্রান্তি। বছরের শেষ দিন হিসাবে পুরাতনকে বিদায় ও নতুন বর্ষকে বরণ করার জন্য প্রতি বছর চৈত্র সংক্রান্তিকে ঘিরে থাকে বিভিন্ন অনুষ্ঠান, উৎসবের আয়োজন। আবহমান বাংলার চিরায়ত বিভিন্ন ঐতিহ্যকে ধারণ করে আসছে এই চৈত্র সংক্রান্তি। চরক প্রাচীন ভারতের একজন চিকিৎসক। চরক ছিলেন তৎকালীন ভারতবর্ষের কনিষ্ক রাজার চিকিৎসক। সে সময়কালে তিনি আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতির সর্বপ্রথম সংকলন গ্রন্থ রচনা করেন, যা চরক সংহিতা নামে সমাদৃত পরিচিত। বৃহস্পতি একজন দার্শনিক, ঐতিহ্যগতভাবে চার্বাক বা লোকায়ত দর্শনের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত, যদিও কিছু পণ্ডিত এই বিষয়ে দ্বিমত পোষণ করেন।
করবে। দিয়ে যেদিন থেকে সন্ন্যাসী হবে সেদিন থেকে সে মন্দিরে থাকবে। মন্দির ছেড়ে বাড়ি ঘরে গেলে খাট, চৌকি, হ্যাঁ, কোনো আসন, চেয়ারে বসতে পারবে না, বিশেষ করে কাঠের জিনিসে।
আর খুব বেশি করতে হয়।
হ্যাঁ, এবার হব্বিসি তোমার যদি করেন তাহলে তোমার ফল কাটার দিন নিষ্ঠাভাবে কেউ যেন লোকচক্ষু আড়ালে হব্বিসি করে আসতে হবে।
খাওয়া দাওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেন কোনো পাখি ডাকলে সেই হব্বিসিটা হবে না।
আচ্ছা, মানে কোন সময় করবে তাহলে? ভোর রাত্রে না গভীর রাত্রে?
গভীর রাতে করতে হবে, যেন কোনো ওই সময় পাখি যেন না ডাকে, ভোরের পাখি যেন না ডাকে।
আর এমনি তাছাড়া ফল টল এগুলো খাওয়া যায়?
হ্যাঁ, ফল টল সব সেবা নিতে পারবে।
মানে বাড়িতে বানানো ভাত তরকারি এইসব কোনো কিছু খাওয়া যাবে না, রুটি কিচ্ছু খাওয়া যাবে না,
না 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 না, এমনি ফল ফল
ঘি সিদ্ধ ভাত, এই মানে আতপ চালের ভাত,
হ্যাঁ, আতপ চালের ভাত, আলু সিদ্ধ, ঘি, এইসব কোনো তেলের জিনিস খাওয়া যাবে না। এটাই।
এইভাবে নিষ্ঠাভাবে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে 7 দিনের মাথায় নীল পুজো করবে।
হ্যাঁ
নীল পুজো করার পরে তারপরে আপনাদের ইয়ে শেষ হবে।
হ্যাঁ। নীল পুজো শেষ হয়ে গেলে, চড়ক হয়ে গেলে আমাদের ইয়ে
এবার কেউ 7 দিনে করতে পারে,
কেউ 3 দিনেও করতে পারে, 5 দিনেও করতে পারে, 5 দিনেও করতে পারে।
আবার এক মাসেও করে অনেকে। আপনারা এক মাসে করেন।
এবার আমাদের ইয়েটা আমরা এক মাস ধরে পালন করি।
জয়লাভ ও অমরত্ব লাভের প্রার্থনায় বাণ রাজা নিজের শরীরে রক্ত দিয়ে মহাদেবকে তুষ্ট করেন এবং ভক্তিমূলক নাচ গান করেন। সেই দিন ছিল চৈত্র সংক্রান্তি। তখন থেকেই এই পূজা শুরু বলে প্রচলিত ধারণা। আবার অনেকে মনে করেন 1885 খ্রিস্টাব্দে সুরানন্দ ঠাকুর নামে এক রাজা চড়ক পূজা চালু করেন। কথায় আছে, আমরা দুটি ভাই শিবের গাজন যাই। ঠিক তাই শহর থেকে গ্রাম, বালক থেকে বৃদ্ধ, মহিলা সকলের কি সুন্দর মেলবন্ধন এই চৈত্র সংক্রান্তির চড়ক পূজাকে কেন্দ্র করে।
এই অনুষ্ঠানকে চৈত্রগুরু যাকে বলে শিক্ষাগুরু, পিতা পুত্রের এক নতুন বন্ধনে আবদ্ধ হওয়া, সন্ন্যাসী অর্থাৎ শুদ্ধ আচারী, ত্রিসন্ধ্যা পালন, নগর ভিক্ষা, সাত্ত্বিক আহার করে এক মাসের ব্রত পালন। তারপর রয়েছে নীল পূজার গভীর রাতে শ্মশানে গিয়ে মৃত মানুষের মাথা তুলে এনে নানা ধরনের বেশভূষণ করে আগুনের মধ্যে নৃত্য, বাবলা গাছের কাঁটার মধ্যে শুয়ে এপাশ থেকে ওপাশ ঘুরতে থাকা, এ ধরনের বহু ভয়ঙ্কর ধরনের খেলা। সাথে সাথে দেশ বিদেশ থেকে নৃত্যের দল আসে, ছেলে মেয়ে একসাথে নৃত্য, এভাবে চলে সারাটি রাত। কখন যে ভোর হয়ে প্রভাত ফুটে ওঠে, সাথে নিয়ে আসে বাংলা শুভ নববর্ষের নতুন প্রভাত। এই চৈত্রের চড়ককে ঘিরে রয়েছে বহু গল্পকথা। মরার মাথা তুলে এনে তাকে ঘিরে অনেক কাল্পনিক, অলৌকিক, বাস্তব অবাস্তব কথা শোনা যায়। কেউ বা আবার স্বপ্নাদেশ পেয়েছেন বলে দাবি করেন। ব্রাহ্মণ বৈষ্ণব মিলে সোনার মাদুলিতে ভরে চড়কের দান এক আশীর্বাদ স্বরূপ, যাকে কিনা সেই সাধক বা সন্ন্যাসী দাবি করেন। শুধুমাত্র বিবাহিত যোগ্য নারী যদি ধারণ করেন তাহলে এক বছর অতিক্রম হওয়ার পূর্বে সেই নারীর বিবাহ অনিবার্যভাবে হয়ে থাকে। সেই সমস্ত ছবি তুলে ধরলাম আমাদের গৌড়বঙ্গ টিভি চ্যানেলে। সাথে থাকুন, দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।
একদিকে ঢাক ঘুরবে মসজিদে, একদিকে সন্ন্যাসী ঘুরবে। ঢাকালা মসজিদ দিয়ে ঘুরবে আর সন্ন্যাসী ঘুরবে একদিকে।
আরে লম্বা হতে ফোনে দেখবো আবার।
পরে পাঠিয়ে দিবি সব। হ্যাঁ।
অমর বাবু এখন চরকে ঘুরবে, বাতাসে উড়বে। অমর বাবু চরকে ঘুরবে, বাতাসে উড়বে। অমর বাবু চরকে ঘুরবে, বাতাসে উড়বে। সবাই একটু হাততালি দেবেন, সবাই সাহায্য করবেন, সবাই সাহায্য করবেন।
উঠতে দেখেন, সবাই সরে দাঁড়ান একটু, সবাই সরে দাঁড়ান, সবাই সরে দাঁড়ান। কিভাবে উঠতে দেখেন, বাতাসা উঠছে। আমার বাবু বর্ষিতে ঘুরছে, বাতাসা উঠছে। আমাদের বাবু একসঙ্গে ঘুরছে। বাহ, কত সুন্দর লাগছে দেখেন। বাহ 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 বাহ, কত সুন্দর ঘুরতে দেখেন, কত সুন্দর ঘুরতে দেখেন। কিভাবে বর্ষিতে ঘুরছে দেখতে পাচ্ছেন সবাই? সবাই দেখেন কিভাবে ঘুরছে, সবাই দেখেন, সবাই দেখেন কিভাবে ঘুরছে। আমার বাবু বর্ষিতে ঘুরছে। নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, ধরো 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 ধরো। বাহ, কত সুন্দর হলো, কত সুন্দর হলো দেখো, কত সুন্দর ঘোরা হলো, সবাই দেখতে পারলাম। আস্তে করে খুলে দাও, কোনো অসুবিধা হবে না। শিব শিব মহাদেব। এইবার কোথায় যাবো ঘুরতে যাবো?
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
সন্ধ্যা নতুন করে মদনের মা।
আচ্ছা, এইখানে আপনারা মূলত কতজন সন্ন্যাসী এবার এই পুজোটা উদযাপন করছেন?
40 জন সন্ন্যাসী আছে।
আচ্ছা, এই পুজোর চড়ক পুজোটা আপনারা কত বছর যাবত আপনাদের এই সন্ধ্যাপাড়া এই পুজোটা হয়ে আসছে?
প্রায় 19 বছর ধরে।
প্রায় 19 বছর ধরে। আচ্ছা, এই যে চড়ক পূজাটা হয়, এই পূজাটা মূলত কত দিনের?
এটা হলো মাসে, এক মাসে।
এক মাস। এক মাস ধরে পূজা হয়। তো এটা কিভাবে আপনারা এই পুজোটা ইয়ে করেন, পালন করেন?
ধরেন বাবার নামে নামি, আমাদের গঙ্গা স্নান করে এসে বাবার নামে নেমে বাবার নামে ভিক্ষা শিক্ষা করা হয়। পাটবান নিয়ে গ্রামে গ্রামে যেয়ে আমরা ভিক্ষা করে এনে সেইটা বাবাকে পুজো চড়িয়ে তারপরে আমরা বাবার নামে নিবেদন করে খাওয়া হয় আমাদের হব্বিসিটা।
খুব বেশি।
আচ্ছা, তারপরে চড়ক পুজোটা হয় কোন দিন?
চড়ক পুজোটা হয় মাসের চৈত মাসের শেষের দিন, পয়লা বৈশাখের আগের দিন।
শেষে
আচ্ছা, সেই দিনকে আপনাদের কি পালনে কি কি কি?
সেদিনকে আমাদের অনেক কিছু
সেদিনকে আমাদের
সেদিনকে আমাদের মৎস্যমুখী।
থাকে, সেদিনকে আমাদের আগুন ভাঙা হয়,
না, সেদিনকে আমাদের হচ্ছে কড়া পালনই হয়। সেদিনকে এই পুজোর মেন পুজো, এই নীল পুজোটার মেন উৎসব সেদিনকাই, নীল পুজোর দিনকে।
এইবার আপনারা সেই চড়ক গাছ কোথা থেকে নিয়ে আসেন?
চড়ক গাছ আমাদের হচ্ছে নদীতে ছাড়া আছে, নদীর থেকে তুলে নিয়ে আসতে হয়।
নদীতে ছাড়া থাকে, নদী থেকে নিয়ে আসা।
সেটা কিভাবে আপনারা তোলেন যদি একটু গুছিয়ে বলেন, মানে যাতে।
আমরা ঢাক ঢোলের মাধ্যমে আমরা সন্ন্যাসী সবাই যাই, শিবনাম ডেকে ওকে নিয়ে আসা হয় ওকে।
সন্ন্যাসীরা যে শিবনাম ডেকে ঢাক বাজিয়ে পাটবান আমরা তুলে, চড়ক গাছটা আমরা তুলে নিয়ে আসি।
হ্যাঁ, তারপরে?
শ্মশানে ফশানে যাই আমরা,
তারপরে নিয়ে এসে মণ্ডপে ফেলে ওনাকে পুজো মুজো দিয়ে তারপরে আমরা গাছটাকে খাড়া করি,
ঘোরানো হয়,
আচ্ছা, তারপরে ওইটাকে
ঘোরানো হয়।
দিয়ে আমরা ঘোরানো হয়,
আচ্ছা,
বসি পিতে গিয়ে,
বড়শি, পিঠে বড়শি গেঁথানো হয়।
হ্যাঁ, বসি পিঠে গেছিয়ে
তারপরে
আচ্ছা আচ্ছা
আমাদের সন্ন্যাসী একজনা ঘরে।
চড়কে ঘোরানো হয়,
আচ্ছা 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 আচ্ছা।
তার সাথে ঢাকিও ঘুরে।
এখানে তাছাড়া অনেকে মানত করেন বিভিন্ন মনস্কামনা পূর্ণ করে।
হ্যাঁ, যারা মানব, যারা চড়কে মানব থাকে তারা।
ঠাকুরের।
আচ্ছা, সেরকম কি আপনারা যে এই পুজোটা এক মাস ধরে করে আসছেন, সেরকম আপনাদের জানা যে অলৌকিক সেরকম কোনো ঘটনার উদাহরণ নিদর্শন আপনারা কি পেয়েছেন কখনো, যে অনুভূতি ঈশ্বরের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা পেয়েছি।
হ্যাঁ, ঈশ্বরের তো কৃপা আছে না, তো
যাই আমরা
ঈশ্বরের কৃপা না থাকলে এত বড় পুজোটা হয় কি করে?
এত বড় পুজো, এত
এই আগুন খেলাটা আমরা যেটা করি, হাত দিয়ে যেটা নিবানো হয়, এটা
আচ্ছা
এই পুজোটা স্বাভাবিক নয়,
তো ঈশ্বরের দান।
আচ্ছা আচ্ছা
ঈশ্বর না থাকলে কিন্তু আমরা হাত দিয়ে আগুন নিভাতে পারবো না।
তেনার কৃপাতেই হয়, বাবার কৃপাতেই এই পুজোটা সম্ভব হয়।
এই যে আজকে যত সন্ন্যাস আছে কিন্তু কেউ একটু জলও খায়নি,
আচ্ছা।
হ্যাঁ আজকের থেকেই ধরেন আমাদের,
জল অব্দি স্পর্শ করেনি, এখনো না খেয়ে আছে।
কালকে আমাদের আগুন খেলা আছে, নীল পুজো আগুন খেলাটা
কালকে আমাদের ফুল নীল পূজার আগুন হবে, শ্মশানে যাব আমরা।
শ্মশানে, শ্মশানে কখন যান?
হ্যাঁ, শ্মশানে যাবো রাত 12টা 12:30টায় যাবো এখান থেকে।
রাত 12টা 1টার দিকে যাই,
12টার দিকে যাই আমরা।
ওখান থেকে 2টো 2:30টায় শ্মশান থেকে ফিরবো।
শ্মশানে যেয়ে কি করেন?
শ্মশানে যাই আমরা,
যে আমরা
আমাদের আলাদা একটা
মরা মাথা তুলি, আমাদের
করণীয় যেটা
শ্মশানের ভোগ থাকে, সেই
কাজ আছে করি।
আচ্ছা আচ্ছা
বাবার ভোগটা শ্মশানে দেওয়া হয়,
ভোগটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
আর ওইটার জন্য সন্ন্যাসীকে শ্মশানে যেতেই হবে।
আচ্ছা আচ্ছা,
মেন পুজো নীল পুজো, শ্মশানে যাওয়াটাই হচ্ছে ভাইটাল।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম হচ্ছে পবন মণ্ডল।
এখানেই বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ, আমি এই
এই গাজনেরই ছেলে।
গাজনেরই ছেলে।
গাজনেরই একজনা।
তোর ইচ্ছা আছে এখন বাজানো, তো বাজা। ইচ্ছা থাকলে।
শ্মশানে কটা পার হয়ে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার সন্ধ্যা এই পাড়াতে।
আর আপনি এই সন্ন্যাসীদের যে গাজনে কত বছর অংশগ্রহণ করছেন?
এ বহুদিনের পুরনো গাজন, 100 বছর রাজার আমলে পুজো হচ্ছে।
তাও এবছর কতজন সন্ন্যাসী নতুন কামিয়েছে?
50 জন।
50 জন। তা আপনাদের এই অনুষ্ঠানের যে তাৎপর্য, মূল বিষয়টা কি?
এই চড়ক পুজো।
হ্যাঁ, চড়ক পুজো হলো এই যে ছেলেরা সন্ন্যাস গ্রহণ করেছে, করে দিয়ে এরা কি মানে তারা কি চাইছে?
হ্যাঁ, তারা শিবের পুজো এসে শিব ভক্ত সব আজকে এখন শ্মশানে যাবে মহাকালে ভোগ দিতে।
তারপর
তারপরে কালকে আমাদের নিয়ম ভঙ্গ হবে।
বেশ, আপনার নাম?
রতন সরকার।
আপনারা সবাই একটু ফাঁকা ফাঁকা।
আমার ঘরে ছিল, আমার ঘরে। নগদ।
দোকান খোলা আছে, দোকান খোলা থাকবে, দোকান খোলা থাকবে।